এইভাবে বানিয়ে ফেলুন পুরানো দিনের আমলের রাজবাড়ি স্টাইলের মটন কষা। নিয়ে নিচ্ছি 1 কেজি মাটন। এবার তাকে সামান্য লবণ, হলুদ আর তেল দিয়ে, মানে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে মিনিট 5 রেখে আমি একটা প্রেশার কুকার গরম করব। গরম করে দিয়ে দিচ্ছি মাটনটা, আর দিয়ে দেবো হাফ কাপ গরম জল। দিয়ে প্রেশার কুকারে আমি ভালো করে 3-4টা সিটি দিয়ে দেবো। আগেকার দিনে বড় বড় পাত্রে মাংস সেদ্ধ করে এভাবে রান্না করা হতো। নিয়ে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, সমস্ত কিছুকে কুচিয়ে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে, খালি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পুরো সেদ্ধ হয়ে যায়, মানে সমস্ত মশলা যা যা দেওয়া হয়েছে সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা খুলে আমি দিয়ে দিচ্ছি 10-12টা কাজু, 4-5টা আমন্ড, একটুখানি কিশমিশ, আর হলো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে একটা মিক্সিতে আমি পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা আলু। মানে মাটন কষা মানে আলু ছাড়া তো ভালোই লাগে না। আর আলুগুলোকে লবণ হলুদ দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আবার কড়াইতে বেশ অনেকটা তেল দিয়ে তার মধ্যে দিয়েছি বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর জিরে ফোড়ন। পেঁয়াজটা পুরো লাল লাল হয়ে একদম বেরেস্তা তৈরি হয়ে গেল। পেঁয়াজটাকে একদম লাল করে ভাজতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাটন। মাটনটা জলটা আমি ঝরিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিব এর মধ্যে বেটে রাখা সমস্ত যে মশলাগুলো একসাথে সাতলিয়ে নিয়েছিলাম সেই মশলাটা। এই মাটনের কষাটা মানে ঝোল হবে না বেশি, খেতে কিন্তু অসাধারণ হয়। গরম গরম রুটি, ভাত, পোলাও সবার সাথে এটা দারুণ লাগে। দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো 1 চামচ করে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্না পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। দেখুন তো কেমন হচ্ছে, একদম পুরো ফ্রাই হয়ে যাচ্ছে, প্রচণ্ড মানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এবার ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা আমি এর মধ্যে মানে পুরো মশলাটা দিয়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে একদম দেখুন পুরো জলটা চুষে নিয়েছে, দিয়ে দিব 4-5 চামচ টক দই, একদম জল ঝরানো টক দই, আর বাটি ধোয়া মশলার জল, আর হলো মাংস সেদ্ধ করার জল। দিয়ে দিচ্ছি একটু নুন আর চিনি। নুন চিনিটা আপনারা আপনার স্বাদ অনুযায়ী দিবেন। দেখুন গরম গরম মটন কষা রেডি। একবার রান্না করে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে।